জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। মিথুন রাশির রাশিফল জেনে নিন। 2025 সালের মিথুন রাশির রাশিফল। কর্মে গুপ্ত শত্রু দ্বারা উদ্বেগ বৃদ্ধি, হঠাৎ পড়ে গিয়ে মাথায় আঘাত লাগতে পারে, পত্নীর সহযোগিতায় সঞ্চয় বৃদ্ধি, উদারতার কারণে প্রতারিত হতে পারেন, গুরুজনের স্বাস্থ্য বিষয়ে চিন্তা, শুভ যোগাযোগে আনন্দ লাভ, ব্যবসায় উন্নতির যোগ আছে। প্রতিকারে আপনারা লাল প্রবাল ধারণ করতে পারেন অথবা সাতমুখী রুদ্রাক্ষ ধারণে প্রভূত উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।